নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা অন্যরকম রেসিপি। দেখেই বুঝতে পারছো কি কেটে নিয়েছি, লাউ। এই ঠান্ডার দিনে মানে লাউটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি ওই দিন একটা লাউ এনেছিলাম, তো ছিল আধা টুকরো, আধা টুকরো খেয়েছিলাম, তো ওটাই কেটে নিলাম, কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ডালের বড়ি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। লাউয়ের মধ্যে কিন্তু বেশি একটা লঙ্কা দিলে ঝাল হলে ভালো লাগে না খেতে। আর হচ্ছে গিয়ে লাউয়ের আজকে বানাবো ঘন্ট। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটুখানি share করা যাক, তাই নিয়ে চলে এলাম একটা লাউয়ের ঘন্টের রেসিপি। তো চলো স্টার্ট করা যাক আজকে লাউয়ের ঘন্টটা কি করে বানাই, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে share করব, দেখতে থাকো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মিষ্টি সস। একটুখানি মিষ্টি সস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটুখানি গোটা জিরেও নিতে পারো, এটার সঙ্গে ক্র্যাশ করে দিতে পারবে। যাই হোক, আমি গোটা জিরে দেবো না, এমনি একটুখানি জিরে গুঁড়োই দিয়ে দেবো। তাই এখানে এই যে মিষ্টি সসটা আমি একটুখানি হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। বেশি একটা ভাজা ভাজা করবো না, হালকা ভাজা করব যাতে গুঁড়ো হয় ওই রকম ভাজা করব। দেখে বুঝতে পারছো আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে এটা আমি আর মিক্সিতে কি দেবো, একটুখানি তো ওইটা আবার মিক্সিতে ইয়ে করতে গেলে হয়তো হবেই না, বা আর একটা আবার ঝামেলা থাক, এটা দিয়ে আমার সুন্দর গুঁড়ো হয়ে যাবে। তাই দেখো আমি এই যে থেতনিটা দিয়েই আমি কিন্তু সুন্দর গুঁড়ো করে নিচ্ছি, আর এটা দেখবে সুন্দর গুঁড়োও হয়ে গেছে। তো দেখো আমার গুঁড়ো কিন্তু সুন্দর হয়ে গেছে, একদম গুঁড়ো, একদম পুরো গুঁড়ো হয়ে গেছে। আর একটুখানি বাকি আছে না, ওইটাকেও আমি গুঁড়ো করে নিচ্ছি। তো চলো এটা গুঁড়ো হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেই। আর এখানে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। এখন ডালের বড়িগুলোকে আমি ভেজে নেব। তো চলো ডালের বড়িগুলোকে এখন ভেজে নিই। এই তো লাল লাল করে ডালের বড়িটাও ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। ডালের বড়ি সেদিন এনেছিলাম, তো মনে মনে ভেবেছিলাম ডালের বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট খাবো, তাই বলে আজ এই লাউ ঘন্ট বানানো। তো চলো কড়াইয়ের মধ্যে আবারও একটুখানি তেল দিয়ে দিচ্ছি। লাউ ঘন্টতে বেশি একটা তেল লাগে না, লাউ ঘন্ট কেন, লাউয়ের কোনো রেসিপিতে বেশি একটা তেল লাগে না। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এটাকে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেব কুচানো লাউ। এটা আমার সেদিনের আধা লাউটা বললাম না যে আধাটুকু খেয়েছিলাম, আধাটুকু ছিল, তো সেটাই দিয়ে দিলাম। লাউটা আবার ঘরে থাকলে দেখবে জলটা কিন্তু বেশি একটা উঠতে চায় না। যাই হোক, সেদিন তো জল উঠেছিল, আজকে দেখা যাক কী হয়। লাউ থেকে জল উঠলে ওই জল দিয়ে যদি লাউটা রান্না হয় না, ওইটার কিন্তু বেশি টেস্ট হয়। এমনিতেও এইভাবে রান্না করলে টেস্ট হবে। তো চলো দেখতে থাকো। এখানে দিয়ে দিয়েছি নুন, আর একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে কম করে দিলাম ঢাকা। তারপর আবার ঢাকাটাকে দু মিনিট তিন মিনিট পর উঠিয়ে নিলাম। নেওয়ার পর আবার একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, দেখছি ভালো একটা জল ওঠেনি, হালকা একটুখানি উঠেছে। যাই হোক, গ্যাসের আঁচটা কম করে একটুখানি সেদ্ধ করে নিতে হবে। আজকে লাউটা দেখে মনে হচ্ছে বেশি একটা জল উঠবে না, সেই বলে পরে দেখা যাচ্ছে। আর একবার একবার ঢেকে দেই বড়িটা দিয়ে, কারণ বড়িটাও তো বাজার থেকে কিনে এনেছি, জানি না কীরকম হবে, কিন্তু এর আগে আবার ওই দোকানটা থেকেই বড়ি এনেছিলাম, ভালোই ছিল, মনে হয় ভালোই হতে হয় মানে লাগে আর কি। যাই হোক, বড়িটা দিয়ে এখন আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। বড়ির সঙ্গে লাউটাও সেদ্ধ হবে, লাউয়ের সঙ্গে বড়িটাও সেদ্ধ হবে। যাই হোক, চলো ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম, একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখছি এখানে বেশি একটা জল ওঠেনি, তাই ভাবলাম একটু সামান্য জল দিয়ে নিই, জল দিয়ে ঢাকা দিয়ে দিই, তাহলে লাউটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কম করে দিয়েছি। তো আর এখানে নিয়ে নিলাম চালের গুঁড়ো, এটা অনেকে পিঠালি বলে, অনেকে মানে যার যেটা আর কি। যাই হোক, চালের গুঁড়োটা আমি জল দিয়ে গুলিয়ে নিলাম। আর এখানে ঢাকনাটা উঠিয়ে জল কিন্তু এখনও আছেই, একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে চালের গুঁড়োটা যে গুলিয়ে নিলাম না, ওইটা দিলেই কিন্তু দেখবে সুন্দর মানে লাউটা ইয়ে হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি, যেহেতু ঘন্ট, আর লাউয়ের মধ্যে তো বেশি একটা হলুদ লাগে না, দিয়ে দিলাম হালকা একটুখানি হলুদ। আর এখানে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে উঠিয়ে উঠিয়ে নিয়েছিলাম। তো লাউটা অনেকটাই কিন্তু আমার সেদ্ধ হয়ে এসছে। আর ডালের বড়িটা সুন্দর নরম হয়েছে জানো। আমি ভেবেছিলাম হয়তো ভালো হবে কি না, কিন্তু ডালের বড়িটা সত্যি খুব ভালো ছিল। আর এইখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো, যে আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা একটুখানি কমানো আছে। আর ওই যে চালের গুঁড়ো যে গুলিয়েছিলাম বাটিটার মধ্যে, ওইটার মধ্যে আবারও ধুয়ে আর একটুখানি জল দিয়ে দেবো, কারণ তাহলে লাউটা একদম পুরো সুন্দর মাখা মাখা হবে। চালের গুঁড়োটা দেওয়ার পর গ্যাসের আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু নিচে আটকে আটকে ধরবে, তাই গ্যাসের আঁচটা কমিয়ে মানে আস্তে আস্তে যদি করা যায় তাহলে ওই ঘন্টটা খেতেও খুব ভালো লাগে আর নিচে একদমই লাগবে না। তো দেখো এখানে আমি আর একটু জল দিয়ে দিয়েছিলাম বাটিটা ধুয়ে, ধুয়ে জল দেওয়ার পর একটুখানি দেখো মাখা মাখা কিন্তু দেখা যাচ্ছে, সেই জন্য আমি দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু একটু মাখা মাখা হয়ে গেছে। আমি যে মিষ্টি সস, অনেকে মৌরি সস বলে, তো মৌরি বলে, যাই হোক ওইটাকে আমি গুঁড়ো করে যে রেখেছিলাম ওই মৌরি সস বা মিষ্টি সস, ওই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পর সেন্টটা এতটা সুন্দর হয়, মানে খেতে খুব ভালো লাগে। তো এটা দেওয়ার পর একটুখানি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো একটু কতটা সুন্দর মাখা মাখা হয়েছে না, আর লাউটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যদি তোমাদের ঘরে থাকে যে লাউটা সেদ্ধ হবে কি না, কিন্তু এইভাবে রান্না করে দেখো একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা। আর যখন আমি মৌরি সস গুঁড়াটা দিলাম তখনই জিরের গুঁড়োটা তোমরাও দিয়ে দেবে। জিরের গুঁড়োটা তখন দিতে আমি ভুলে গেছি, তাই আমি একটু পরে দিয়েছি। ধনে পাতাটা দেওয়ার পরে আমি দু মিনিট একটু নাড়াচাড়া করছি। আর জিরের গুঁড়োটা যেহেতু আমি আগে দেইনি, তাই জিরের গুঁড়ো তো কিছু হবে না, একটুখানি আমি পরে দিয়ে দু মিনিট
নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে। তো চলো এখন এই যে মনে পড়েছিল তাই একটুখানি আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্যই দিয়েছি। তো এখন দু মিনিট নাড়াচাড়া করলেই হয়ে গেল আমার আজকের ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। এই ঠান্ডার দিনে লাউয়ের যে কোনো কিছুই খাও খুব ভালো লাগে। আর আর ঘন্ট যে কোনো ঘন্ট হোক না কেন, লাউ বা হোক বা বাঁধাকপি হোক বা যেটাই হোক, ঘন্টটা আশা করি সবাই পছন্দ করে, তাই এইভাবে রান্না করে দিলে যারা লাউ খায় না তারাও কিন্তু খেয়ে নেবে। তো চলো আমার লাউ ঘন্ট একদম পুরো রেডি, নামিয়ে নেই। আর একদম সুন্দর হেলদি একটা খাবার লাউয়ের ঘন্ট। চলো এখন একটুখানি দেখিয়ে দিই সামনে থেকে তোমাদের কীরকম হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, আর চ্যানেলটা যদি subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো facebook পেজটা যদি follow করা না থাকে প্লিজ follow করে আমার পাশে থেকো, আর একটা করে ভিডিওগুলো like করে দিও। চলো আর একটু সামনে থেকে দেখিয়ে দিই কার কার খেতে ইচ্ছে করছে আর কে কে লাউ ভালোবাসো। অনেকেই কিন্তু লাউ ভালোবাসে, আর ঠান্ডার দিনে লাউটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চলো কেমন হয়েছে তোমরাই বলবে। আর খেতে সত্যি খুব ভালো হয়েছিল, তোমরা তো খেয়ে বলতে পারবে না, দেখে বলবে। আর আমি খেয়েছি তো খুব ভালো হয়েছিল। আর কালকে আসছি আবার একটা সুন্দর নতুন vlog নিয়ে বা রেসিপি নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।